গ্রামীণ ব্যাংকে চাকরি স্বপ্ন নয়, এবার হতে পারে বাস্তব। শুরু করছি আজকের বিশেষ ভিডিও। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক জয়েনিং কবে, কাজই বাকি। চলুন জানতে পারি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক ব্যবস্থাপকদের শিক্ষানবিশকালে কি কি কাজ করতে হয়? তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে বা দু এক মাস আগে আমাদের কিন্তু এই যে গ্রামীণ ব্যাংকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল এবং সেখানে পরীক্ষাও হয়েছে, ভাইভা হয়েছে। এখন শুধু জয়েনিং এর পালা। কবে এই অফিসাররা বা এই প্রার্থীরা কবে থেকে জয়েনিং করবে বা এদের কি কি কাজ করতে হবে সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী অথবা শিক্ষার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আলোচনা চলে যাওয়া যাক। গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে সাধারণত নিয়োগ দেওয়া হয় স্নাতক সমমান পাশ প্রার্থীদের। এক্ষেত্রে মাঝে মাঝে এইচএসসি পাশ প্রার্থীদেরকেও নিয়োগ দেওয়া হয়। তো এখানে তাদের নিয়োগের উপর ডিপেন্ড করে এই শিক্ষাগত যোগ্যতার বিষয়টা বিবেচনা করা হয়। এই পদে প্রথমে এক বছর মেয়াদী প্রশিক্ষণ বা শিক্ষানবিশকাল থাকে। এখানে আপনার আপনি যদি এখানে চাকরি পান তাহলে আপনার প্রথম এক বছর হবে শিক্ষানবিশকাল। এরপর স্থায়ীভাবে পদোন্নতি পেয়ে কেন্দ্র ব্যবস্থাপক হিসেবে নিয়োগ দেওয়া হয়। লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে নির্বাচিত প্রার্থীদের জয়েনিং সাধারণত পরীক্ষার ফল প্রকাশের এক থেকে তিন মাসের মধ্যে হয়ে থাকে। তবে জয়েনিং তারিখ নির্ভর করে ব্যাংকের চাহিদা ও প্রস্তুতির উপর। অনেক সময় ব্যাচ আকারে ট্রেনিং শুরু হয়, তখন সকলকে একসাথে জয়েন করতে বলা হয়। আশা করি বিষয়টি খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আমার daily job news and preparation YouTube চ্যানেলের এই মাসের মে মাসের একটি টার্গেট রয়েছে। মে মাসের মধ্যে daily job news and preparation YouTube channel পাঁচ হাজার সদস্য বিশিষ্ট হবে বা এটা একটা টার্গেট নিয়েছি। তো আপনারা সবাই বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই মে মাসের মধ্যে daily job news and preparation YouTube চ্যানেলটি পাঁচ হাজার সদস্য বিশিষ্ট দেখতে চাই। তো যারা যারা daily job news and preparation YouTube চ্যানেলটিকে ভালোবেসে থাক ভালোবাসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।
তিন নম্বর কনসেপ্টটি হচ্ছে শিক্ষানবিশকালে কি কাজ করতে হয়। শিক্ষানবিশকালে এখানে তো আপনাকে যখন নিয়োগ নিয়োগ দেওয়া হবে বা আপনি চাকরিটি পেয়ে যাবেন, আপনাকে নিয়ে তো আর বসিয়ে রাখা হবে না, আপনাকে দিয়ে কাজ করাবে নিশ্চয়ই। তো এই শিক্ষানবিশকালেও আপনার যে কাজগুলো করতে হবে তা হলো, শিক্ষানবিশ অবস্থায় প্রার্থীকে শিখতে হয় গ্রামীণ ব্যাংকের মূল কার্যক্রম। তো এই শিক্ষানবিশকালে মূলত আপনাকে সকল প্রকার যে কার্যক্রম ভবিষ্যতে আপনার পরিচালনা করতে হবে সেই সকল কাজগুলোকে আপনার শিখতে হবে। তো সেই কাজগুলো কি সেগুলো একটু দেখে নিই। প্রথমে হচ্ছে ক্ষুদ্র ঋণ বিতরণ প্রক্রিয়া। কিভাবে ক্ষুদ্র ঋণ বিতরণ করে সেই প্রক্রিয়াটিকে আপনার শিখতে হবে বা জানতে হবে। বিভিন্ন কাজের মাধ্যমে আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এরপরে সঞ্চয় গ্রহণ, তারপরে আছে সদস্যদের সাথে নিয়মিত যোগাযোগ, সাপ্তাহিক কেন্দ্র সভা পরিচালনা, মাঠ পর্যায়ের কাজ। এই সময়ের মধ্যে একটি ট্রেনিং ব্যাংকিং এর পুরো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অর্জন করানো হয় প্রার্থীদেরকে। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো যারা শিক্ষানবিশ কালে বা রয়েছেন বা এই নতুন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তাদের যারা জয়েন করবেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। প্রথমে যাদের চাকরি হয় তারা কিন্তু খুব টেনশন এবং ভয়ে ভয়ে থাকে যে আমাকে ওখানে যে কি কাজ করতে হতে পারে, এখানে আমার দায়িত্ব দায়িত্ব কর্তব্য এবং আপনার যে তার এখানে যে ভয়টি কাজ করে সে ভয়ে সবার মধ্যেই থাকে, তাতে সে যত বড়ই অভিজ্ঞ হোক না কেন। তো যাই হোক, তো আশা করি যে এই ভিডিওটি দেখবে তার আর কোনো প্রকার ভয় থাকবে না। আচ্ছা, এখানে চাকরি করলে যে বেতন এবং সুযোগ সুবিধা বিভিন্ন ফ্যাসিলিটি যেটা থাকে সে বিষয়ে একটু জানি। চার নম্বরে আছে দেখুন বেতন ও সুযোগ সুবিধা। শিক্ষানবিশকালে মাসিক ভাতা বেতন মাসিক ভাতা দেওয়া হয় যা আনুমানিক এগারো থেকে তেরো হাজার টাকা এরকমটা। এছাড়াও ফিল্ড ভাতা ও অন্যান্য ক্ষুদ্র সুবিধা পাওয়া যায়। স্থায়ী হওয়ার পর বেতন প্রায় বিশ হাজার প্লাস টাকা ছাড়িয়ে যেতে পারে। সাথে থাকে পিএফ, উৎসব ভাতা, চিকিৎসা সুবিধা ইত্যাদি। তো ভিউয়ার্স, এই ছিল শিক্ষানবিশকালে কিভাবে কি কি কাজ করতে হতে পারে এবং কি কি দায়িত্ব কর্তব্য থাকে। তো এখন আসি আমাদের এই যে গত যে কিছুদিন আগে যে পরীক্ষাটা গেল তার জয়েনিং এর ব্যাপারে। তো এখানে অনেক কেন্দ্রের প্রার্থীদের দেখা গেছে যে অনেকে কিন্তু ইতিমধ্যে জয়েন করেছে, আবার অনেক কেন্দ্রের বা অনেক বিভাগের লোকজন আছে যারা এখন পর্যন্ত জয়েন করেনি। কিছুদিনের মধ্যে বা দু এক মাসের মধ্যে তাদেরকে জয়েন করানো হবে। তো এই বিষয়টি গ্রামীণ ব্যাংকের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে গেলে বিস্তারিতভাবে জানতে পারবেন এবং সব আপডেট আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো কোনো টেনশন এবং প্যারা নেওয়ার কোনো দরকারই নাই। আপনি কি গ্রামীণ ব্যাংকে ক্যারিয়ার করতে চান? তাহলে আজ থেকেই প্রস্তুতি শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন থাকুন সুস্থ, থাকুন নিরাপদ। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।